শনির দশা শুরু হলে কি কি ঘটে সেটা নিয়ে এই ভিডিওতে আজকে আমি আপনাদেরকে বলবো। আমি Astrologer Debdyut Jyoti. শনির দশা শনির দশা যেটা হচ্ছে টোটাল চলে উনিশ বছর, উনিশ বছর শনির দশা চলে। শনি সাড়ে সাতই চলে সাড়ে সাত বছর। শনি সাড়ে সাতই অন্য জিনিস, আর শনির মহাদশা আলাদা জিনিস। আবার অনেক মানুষের এই মুহূর্তে শনির মহাদশার সঙ্গে সঙ্গে সাড়ে সাতইও শুরু হয়েছে। তো কি হয় দেখুন, শনি বেসিক্যালি নৈসর্গিক স্বভাব অনুযায়ী অশুভ গ্রহ, কিছু কিছু লগ্ন সাপেক্ষে শুভ ফল দেয়। তো একটা বেসিক আইডিয়া দিচ্ছি যে কি কি ঘটে থাকে। এবার এক এক একজনের শনি এক এক রকম, সেটা কিন্তু হাত না দেখে বা জন্মছক না দেখে কিন্তু কোনো কিছু মানে বলা সম্ভব না। তো আজকে আমি আপনাদেরকে কিছু জেনারেল আইডিয়া দেব যে কি কি ঘটে। দেখুন, শনির দশা যখন শুরু হয় তখন কিন্তু যারা বাড়ি করতে চাইছেন, অনেক দিন ধরে হচ্ছে না, শনির দশা যখন শুরু হয় তখন কিন্তু অনেক কষ্ট করে ধার দেনা করে বাড়ি হয়। শনির মহাদশা যখন শুরু হয় পকেটে এক পয়সা নেই, ধার দেনা করে যেভাবেই হোক ঘর হয়ে যায়, এবং সেই ঋণ কিন্তু টানতে হয় খুব কষ্ট করে। আমি যতটা সহজভাবে বললাম ততটা সহজভাবে কিন্তু ওই জিনিসটা হয় না, বাড়ি হয় না। বাড়ি হয় অনেক কষ্ট করে হবে, কষ্ট করে হবে, ধার দেনা করে হবে, এবং সেই ঋণ না খেয়ে শোধ করতে হবে আপনাদেরকে। তো শনির দশা যখন শুরু হয় এটা একটা হয়। আরেকটা বলি, শনির যখনই দশা শুরু হবে তখন দেখবেন আপনার হওয়া চাকরি আটকে যাবে। হওয়া চাকরি মানে চাকরিটা হয়ে যেত আটকে গেল। সাফল্যে হঠাৎ বাধা, সব কাজই আপনার হয়ে যাচ্ছিল, এখন দেখবেন সব কাজই বাধা, কোনো কাজই আর এক চান্সে হচ্ছে না। একা থাকতে ইচ্ছা করবে, অন্ধকারে থাকতে ইচ্ছা করবে, এইসব জিনিসগুলো হবে। সম্পর্কের মধ্যে আপনার দেখবেন দূরত্ব বাড়বে। বহুদিনের বৈবাহিক সম্পর্ক, সম্পর্কের মধ্যে একটা অনীহা, একটা বিরক্তি ভাব। আপনার পার্টনার আপনার সঙ্গে যখন কোনো কথা বলতে আসছে আপনার ভালো লাগছে না। যদি এটা আপনার শনির কোনো দশা শুরু হয় আর আপনার পার্টনারের যদি শনির দশা শুরু হয়, তখন দেখবেন আপনার পার্টনার আপনাকে অ্যাভয়েড করছে। আপনি দুটো কথা বললে সে দেখবেন রেগে যাচ্ছে, আপনি বুঝতে পারবেন না যে সে হঠাৎ রেগে যাচ্ছে কেন, এত কি হলো। একা থাকতে ইচ্ছা করবে সে, আপনি বা সে যারই এটা হবে, যারই শনির মহাদশা স্টার্ট হবে, সে গুমড়ে থাকবে, একা থাকবে, চেহারাটা দেখবে একটু ভারী ভারী হয়ে যাবে, গায়ের রং একটু চেপে যাবে। কারণ যে এই এই যে স্যাটার্নের রং হচ্ছে কালো, যেটা হলো শনির অরিজিনাল রং হচ্ছে কালো, আমরা তো নীল নীল বলি, অ্যাকচুয়ালি কালো, গায়ের রংটা না একটু চেপে যায়। তারপরে বলবো শনির মহাদশা টোটাল উনিশ বছর চলে, টোটাল উনিশ বছর চলে।
তো ন থেকে সাড়ে ন বছর মানে এই যে ফার্স্ট টাইম যেটা হাফ যদি ধরি আমরা, উনিশ বছরের যদি হাফ হাফ যদি আমরা ধরি, সাড়ে ন বছর ন দশ বছর প্রচণ্ড কষ্টে কাটে। তারপরে যদি জন্মকুণ্ডলী আপনার পাওয়ারফুল হয়, পরের ন বছর সাড়ে ন বছর দুর্দান্ত কাটবে, মানে আপনি রাজা হয়ে যাবেন যদি জন্মকুণ্ডলী পাওয়ারফুল হয়। শনি যদি আপনার জন্মকুণ্ডলীতে যদি খুব ভালোভাবে বসে থাকে, যদি শনি খুব খারাপভাবে থাকে তাহলে উনিশ বছরই আপনার খারাপ কাটবে, তখন কিন্তু ভালো কোনো জ্যোতিষী দেখিয়ে সেই শনির জায়গাটাকে ঠিক করতে হবে। তো তবে সেই নেগেটিভিটিগুলো থেকে আপনি আস্তে আস্তে বাইরে বেরোতে পারবেন। শনির দশা তো উনিশ বছরই চলবে, কিন্তু তার কুপ্রভাব যাতে আপনাকে কোনোভাবে সে জড়িয়ে না রাখতে পারে তার জন্য কিছু উপায় আছে, কিছু প্রতিকার আছে, যেগুলো করলে সমস্যা আসলেও আপনি সেখান থেকে আপনি পার পেয়ে যাবেন। এবার বলো পরিশ্রম বাড়বে, ফল দেরিতে আসবে। আপনি দেখবেন শনির দশা শুরু হওয়ার মোটামুটি ছ মাস এক বছর আগে থেকেই আপনি একটা ফল পেতে শুরু করে দেবেন। আপনার দেখবেন সব কাজগুলো দেখবেন আস্তে আস্তে সে থেমে যাচ্ছে, আটকে যাচ্ছে। আপনাকে দেখবেন বেশি পরিশ্রম করতে হচ্ছে, ফল কম হচ্ছে, ফল দেখবেন অনেক সময় দেরিতে আসছে। এরপরে বলবো অর্থ কষ্ট, এটা কমন জিনিস। শনির দশার সব থেকে যেটা মানে সাধারণ মানে কমন জিনিস হলো অর্থ কষ্ট, ধার, ঋণ, একটার পর একটা ঋণ হয়ে যাবে, একটার পর পয়সা যদি সঠিক টাইমে না আসে ঋণ তো বাড়বে, কখনো ঋণ তো কমবে না। এরপরে বলবো দীর্ঘ অসুখ, অর্থাৎ দেখবেন হাড়ের সমস্যা, নার্ভের রোগ, মানসিক সমস্যা, খিটখিটে ভাব, এগুলো আসবে, চুল উঠতে শুরু করবে। তারপরে দেখবেন হাঁটুর সমস্যা, তারপর তারপরে দেখবেন হচ্ছে পিঠের সমস্যা, এগুলো আসবে। যাদের শনি, যাদের বয়সটা একটু বেশি, অল্প বয়সীদের হবে না, যাদের এজটা একটু বেশি। এরপরে বলবো শত্রু বৃদ্ধি। শনির দশার সব থেকে বড় জিনিস হলো শত্রু বৃদ্ধি। সব মানুষের সঙ্গে একটা দূরত্ব হওয়া শুরু হয়ে যাবে। যারা দেখবেন প্রেম ভালোবাসায় জড়িয়ে রয়েছেন তাদের সাথেও দেখবেন একটা দূরত্ব সৃষ্টি হবে। যারা দাম্পত্য জীবনে আছেন, যারা দেখবেন সে প্রেম প্রণয় ভালোবাসার সম্পর্কে আছেন, এই দুটো দিক থেকেই দেখবেন একটা দূরত্ব সৃষ্টি হবে, সম্পর্কের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি এসে গেল, এই যে শত্রু বৃদ্ধি। এবং তার সাথে যদি সাড়ে সাতই শুরু হয়, মানে আরো সাড়ে সাত বছর, তাহলে বুঝে নিন যে নাকের জলে চোখের জলে এক হয়। সাড়ে সাতিতে মানে নেগেটিভ এফেক্ট আসবেই, কোনো গুরুজন হানি হয়। সাড়ে সাতি যখন চলে, সাড়ে সাত বছরের মধ্যে চাকরি চলে যায়, যাদের যাদের প্রাইভেট জব তাদের চাকরি চলে যায়। চাকরি একবার যদি যায় আর আর সহজে হয় না।
তারপরে বলবো শত্রু বৃদ্ধি, তারপর হলো মানে ডবল ডবল এফেক্ট, একই শনির দশা, তার মধ্যে যদি আবার সাড়ে সাতই শুরু হয় তো ব্যবসা বন্ধ হয়ে যায়, ব্যবসা স্লো হয়ে যায়, ধীর হয়ে যায়, সম্পর্কর ক্ষেত্রে তো খারাপ, জন্মকুণ্ডলী যদি যদি দুর্বল থাকে তো ডিভোর্স পর্যন্ত হয়ে যায়, ইয়ে ব্রেকআপ পর্যন্ত হয়ে যায়, সম্পর্কের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যায়। এবার আরেকটা যেটা সিমটম, আপনার মনের মধ্যে হঠাৎ এই প্রশ্ন উঠবে যে আমার সাথে এগুলো কেন হচ্ছে, হঠাৎ যে হঠাৎ আমার সাথে এগুলো কেন শুরু হলো। এই সময়ে কিছু অসাধু তান্ত্রিক আছে, তারা বলে আপনার উপর কেউ কিছু করেছে। শনির দশা বা শনি সাড়ে সাতি যখন শুরু হবে, যাদের জন্মকুণ্ডলী নেই তাদের ক্ষেত্রে কিন্তু বোঝা মুশকিল। তারা দেখবে আমি তো বেশ ভালোই ছিলাম, আমার সম্পর্কের ক্ষেত্রে সমস্যা হয়ে গেল, আমার আর্থিক জায়গাটা সমস্যা হয়ে গেল, আমার চাকরির জায়গাটা সমস্যা হয়ে গেল, আমার শত্রু বৃদ্ধি হচ্ছে, আমার শরীর ঠিক থাকছে না, বাড়িতে কোনো গুরুজন হানি হলো, সবাই অসুস্থ হয়ে যাচ্ছে, এটা তো স্বাভাবিক জিনিস নয়, তাহলে আমি কোনো তান্ত্রিককে দেখাই। এবার তান্ত্রিকরা তো আর আপনার সাড়ে সাতি বোঝাবে না, তান্ত্রিক তো আপনাকে তো দশা বোঝাবে না, তারা তাদের যেরকম এখনকার দিনের যা তান্ত্রিক আপনারা বুঝতেই পারছেন, কেউ কিছু করেছে। আর আর দেখুন শত্রু সবাইরই রয়েছে কম বেশি, আর ওই সময় শত্রু বাড়ে, তখন আপনি হয়তো এটা আবার সাড়ে সাতি বা ঢাইয়া বা শনির মহাদশা যখনই শুরু হয়, পুরনো কোনো শত্রু এসে আপনার পিছনে আবার লাগতে শুরু করবে। তখন আপনি ভাববেন হ্যাঁ এ আবার ফিরে এসছে, এ তার মানে আমাকে, আর এ তো তন্ত্রমন্ত্র করে, এ সব ঠাকুর বাড়ি যায়, এ কিছু করেছে। আর সেখানে তান্ত্রিক বাড়িতে গিয়ে গিয়ে আপনি হাঁপিয়ে যাবেন, কাজ হবে না। হবে কি করে, কেউ তো করেইনি কিছু আপনার উপর। আর শত্রু বৃদ্ধি হচ্ছে যেটুকু হচ্ছে সেটা তো শনির জন্য হচ্ছে। আপনাকে যা প্রতিকার দেয়া হচ্ছে আপনার তো শনির প্রতিকার দেয়া হচ্ছে না, আপনাকে তন্ত্র মন্ত্রটাকে দূর করার জন্য দেওয়া হচ্ছে। ওতে কি আর কাজ হবে? ওতে তার কাজ হবে না। তো ভালো কোনো জ্যোতিষী আপনাকে দেখাতে হবে। যখনই সিমটমগুলো আপনার জীবনে আসবে জ্যোতিষী দেখা, শনির প্রতিকার করতেই হবে। শনির প্রতিকার না করলে এরকমই হবে। তো বন্ধুরা, যারা জন্ম কুণ্ডলী বিচার করাতে চাইছেন অবশ্যই আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যাদের ডেট অফ বার্থ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই তাদেরও ভাগ্য বিচার করা হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। আজ এই অবধি, ধন্যবাদ।